নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে হতাশার গল্প। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন ইসলামের দাওয়াত শুরু করেন, তখন তিনি ও তার অনুসারীরা চরম অত্যাচার ও নির্যাতনের সম্মুখীন হন। কুরাইশ নেতারা তার ওপর সামাজিক, অর্থনৈতিক ও মানসিক চাপ সৃষ্টি করে তাকে এবং তার অনুসারীদের বয়কট করে এবং তাদের অনেকেই হত্যার শিকার হন। একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ শহরে গিয়ে তাদের ইসলাম গ্রহণের আহ্বান জানান। কিন্তু তায়েফের লোকেরা তাকে কটাক্ষ করে এবং তাকে পাথর মেরে শহর থেকে বের করে দেয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়ে রক্তাক্ত অবস্থায় শহর ছেড়ে চলে যান। তখন তিনি এতটাই ব্যথিত ও হতাশ ছিলেন যে আল্লাহর কাছে প্রার্থনা করেন এবং বলেন, হে আল্লাহ, আমি আপনি আমার দুর্বলতা, আমার অক্ষমতা এবং মানুষের কাছে আমার হীনতা আপনাকে জানাই। আপনি আমার প্রভু। আপনি কাকে আমার প্রতি নিযোগ করবেন? একজন অচেনা যে আমার সাথে কঠোর আচরণ করবে, না আমার শত্রু যে আমার ওপর প্রাধান্য বিস্তার করবে? যদি আপনি আমার প্রতি রুষ্ট না হন, তবে আমার কিছু আসে যায় না। কিন্তু আপনার করুণা আমার জন্য আরও বিস্তৃত। আমি আপনার মুখের সেই নূরের আশ্রয় চাই, যার দ্বারা সকল অন্ধকার দূরীভূত হয় এবং যা দ্বারা এই পৃথিবী এবং পরকাল সবকিছু সঠিকভাবে পরিচালিত হয়। এই সময় আল্লাহর একজন ফেরেশতা এসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে তিনি চাইলে তায়েফের লোকদের ধ্বংস করে দিতে পারেন। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে প্রার্থনা করেন, তাদের জন্য ক্ষমা চেয়ে এবং আশা করেন যে তাদের পরবর্তী প্রজন্ম ইসলামের দিকে ফিরে আসবে। এই গল্প থেকে শিক্ষা নেওয়া যায় যে জীবনে কঠিন সময় ও হতাশা আসতে পারে, কিন্তু সেই মুহূর্তে ধৈর্য ও আল্লাহর প্রতি আস্থা রাখাই আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আল্লাহ সবসময় তার বান্দাদের সাহায্য করেন এবং তাদের জন্য উত্তম পরিকল্পনা করেন।